Guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের ভ্লগটা হলো, আজকে আমরা বেরিয়েছিলাম, আজকে সবাইকে শুভ রথযাত্রা। আজকে উল্টো রথের দিন, আমি আর তোমার দাদা আর নয়ন বেরিয়ে গেছিলাম রথ দেখতে। সেটা কোথায় বলো তো? আমি তো থাকি সোদপুর, আর আমি দেখতে গেছিলাম রথতলায়, রথ দেখতে গেছিলাম। তো বেরিয়ে পড়েছি, দেখতেই পেয়েছো। পৌঁছাতে না পৌঁছাতেই গিয়ে দেখি রেলগেট পড়ে গেছে। এটা আমাদের আগরপাড়ার টেক্সম্যাকো রেলগেট। তো সেটাই একটু দাঁড়াতে হবে, আর কি করব। তো নয়ন দেখে, ট্রেন দেখে খুব আনন্দ পাচ্ছিল। তো ট্রেন দেখার পর নয়ন বলছে যে মা আবার একটা ট্রেন দেখবো। আমি বলছি আর ট্রেন নেই, তো রেলগেট ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের সোদপুরের ওই দিকটা সোদপুর, তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো বিকেলবেলাটা। আর আজকে জ্যামও ছিল রাস্তা অনেক, যেহেতু রথ বলে তাই। তো নয়ন আর আমি হাঁটা দিলাম, দেখো রথ দেখতে চলে এসেছি রথতলায়। রথতলায় আমরা অনেক আগে গেছিলাম, 5টার সময় গেছিলাম। তো তখনও দেখি রথ আসেনি। তো দেখলাম এই সামনেই এই ছোট রথটা ছিল, যে রথটা দেখতে গেছিলাম আমরা, সেই রথটা আমরা সত্যি দেখতে পাইনি, কারণ অত তাড়াতাড়ি গিয়ে পৌঁছেছি। তখন আমরা গিয়ে পৌঁছে অনেকক্ষণ ছিলাম, তাও 6:30, তখনও দেখি সেই যেখানে মেন বড় রথটা, সেই রথটা আসেনি। তো আমরা এই রথটাই দেখেছি। তো রথ তো রথই হয় না, কত সুন্দর দেখো এই জগন্নাথ ঠাকুরটা, আমাদের তো এই ঠাকুরটাই খুব ভালো লেগেছে। তো তখনও দেখছি এই ঠাকুরটাকেও সাজাচ্ছে, জগন্নাথ দেবকে এত সুন্দর সাজিয়েছে দেখার মতো। তো তারপর আমরা ঠাকুরকে প্রণাম করলাম। আর ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যার জন্য সামনে যেতে পারছিলাম না, ক্যামেরাটা জুম করে করেই আমাকে ভিডিওগুলো তুলতে হচ্ছিলো। তো গিয়ে দেখি কত সুন্দর সুন্দর রজনীগন্ধার মালা পরাচ্ছে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবকে। তো একটা বাচ্চা মেয়ে দেখি রথের ওপরে আগে থেকেই বসে আছে, কত সুন্দর লাগছে দেখো রথটা পুরো ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো নয়ন আর আমি একটু সামনের দিকে এগিয়ে একটু ঠাকুরকে প্রণামি দিয়ে আসতে গেছিলাম। তো সেটাই তোমার দাদাকে বললাম একটু ভিডিও করে দাও, আমি দূর থেকে, আমি নিজে তো আর ভিডিও করতে পারবো না, তুমি দূর থেকে ভিডিও করে দাও। তোমার দাদাভাই করে দিচ্ছিলো। আমি আর নয়ন অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, কিন্তু প্রণামিটা দিতে পারছিলাম না। তখন একজন পাশ থেকে বলল যে ওনারা তো পুজো করছেন, ও পাশে একজন রয়েছে ভদ্রলোক, ওনাকে দিন। তারপর একটুখানি আগিয়ে সামনে দেখছি হ্যাঁ একজন দাঁড়িয়েছিল, তো ওনার হাতেই আমরা প্রণামিটা দিয়ে জগন্নাথ দেবকে প্রণাম করলাম। প্রণাম করে বেরিয়ে আসছিলাম। তখন নয়ন দেখি আমাকে আবার, দেখো আমি রথটা ছুঁয়ে একটু প্রণাম করছিলাম বলে নয়নও আমাকে, সে আমি যেরকম করছি নয়নও আমাকে সেরকমই করে দিল। সত্যি এই জিনিসটা খুব ভালো লাগলো আমারও দেখে। তো তোমার দাদাভাই ভিডিওটা পুরোটাই করে দিয়েছে, তো যার জন্য তোমার দাদাভাইকে ভিডিওটাতে আমি নিতে পারিনি। তারপরে আমরা একটু কিছুক্ষণ পরেই দেখি সন্ধে হয়ে গেছে। তো তারপর দেখছি বাতাসা হরিলুট দিচ্ছে। এই জিনিসটা তো আরও সুন্দর, সবাই মিলে কত সুন্দর বাতাসা আমরা কুড়াচ্ছিলাম। তো তোমার দাদাভাই, আমি যতটা পেরেছি ক্যামেরা করেছি, বাতাসা দিচ্ছিলো, দেখো কত সুন্দর দিচ্ছে। আর বাতাসাগুলো ছুটছিল না, সবই মাথার ওপর এসে এসে পড়ছিল।
তো এই বাতাসাটা প্রসাদটা আমরা খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর আমরা চলে গেছিলাম রথতলায় মেলা দেখতে। তো মেলাতে গিয়ে আজকে ফার্স্টেই মেলাটা ঘুরেছি, বাট তোমাদেরকে দেখাতে পারিনি। তো একটু একটা স্টলে দাঁড়িয়েছিলাম পাপড়ি চাটের, তো সেখান থেকে একটু পাপড়ি চাট আমরা খেয়ে নিয়েছিলাম। তো রথতলার মেলাটা খুব সুন্দর হয়। আর এই বছর দেখলাম সেভাবে রথতলার মেলাটা, একটা মাঠ আছে, সেই মাঠেও মেলা বসে। তো মাঠটাতে মেলা বসেনি, একটা রাস্তা আছে, রোডের মধ্যেই মেলাটা বসেছিল, কিন্তু তাও ভালোই বসেছিল। তো তোমার দাদাভাই নিয়ে নিল পাপড়ি চাট। আর মেলায় গেলে আমি কিছু খাই আর না খাই, পাপড়ি চাটটা খুব খাই আর ফুচকা, এই দুটো জিনিস আমি মাস্ট খাবোই, আমার খুব ভালো লাগে। মেলার রোল চাউমিন তো আছেই, তার থেকে বেশি পাপড়ি চাট, কারণ পাপড়ি চাটটা অন্য সময় যেমন পাওয়া যায় না, মেলাতে তুমি পাপড়ি চাটটা খেয়ে দেখবে একটা আলাদাই টেস্ট। তো সেজন্য আমিও পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। তো এত সুন্দর ছিল, দারুণ, অসাধারণ এক কথায়। তো বন্ধুরা, আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টসে। আর এরকম ভ্লগ দেখতে চাইলে আমাকেও কমেন্ট করে জানিও। আমি অনেক দিন ভ্লগ করি না, কিন্তু তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই ভ্লগ করবো। আজকের মতো এতটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও পরের ভ্লগে দেখা হচ্ছে।